আসসালামু আলাইকুম। আজকে লাইভটা একটু লেট হয়ে গেল, রুগী ছিল তো, রুগী শেষ করে লাইভে জয়েন করতেছি পরে।
স্যার আসসালামু আলাইকুম। ঠিক আছে।
তো অনেকদিন থেকেই আমি এটা অনেকেই কোশ্চেন করেছেন যে পি শট আসলে কি, কেন করা হয়, কি জন্য আমরা পি শট করি, সেই জিনিস নিয়ে আমরা আজকে সংক্ষিপ্ত একটা আলোচনা করব। আশা করি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। যাক, অনেকেই চলে এসছেন, একটু লেট হয়েছে কারণ রুগী ছিল, রুগী দেখে তো সময় দিয়ে তারপর শুরু করলাম ইনশাল্লাহ। আর যারা যারা পারবেন শেয়ার করে দিবেন। তো আজকে আলোচনা বিষয় হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বর্তমান সময়ে আধুনিক চিকিৎসায় এটা খুব কাজ করছে, যেটাকে বলা হয় পি শট থেরাপি। এবং বর্তমানে পি শট অনেকটাই জনপ্রিয়তা লাভ করেছে, বাংলাদেশে অসংখ্য জায়গায় এই চিকিৎসাটা এখন হচ্ছে। তো ও সরি, আমি মাগরিবের নামাজের সময়টা খেয়াল করি নাই, অসুবিধা নাই, যাদের নামাজ আছে নামাজ পরে ইনশাল্লাহ আমরা দেখে ফেলবো। আর নামাজের সময় থাকলে নামাজের সময় অবশ্যই নামাজ পড়ে ফেলতে হবে। আমি শুরু করে দিয়েছি, এটা শেষ করে দেবো ইনশাল্লাহ, বেশি সময় নিব না আপনাদের কাছে। Thank you Habib ভাই কথাটা মনে করে দেওয়ার জন্য। তো যাই হোক, তো পি শট আসলে কখন, কেন এবং কি কারণে দেওয়া হয়? তো পি শট চিকিৎসাটা একদম যে ওল্ড এজে কিন্তু আমরা প্রিফার করি না। ইয়াং এজে যাদের হচ্ছে সেক্সুয়াল প্রবলেম হচ্ছে, ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, টাইমের প্রবলেম হচ্ছে, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা পি শটটা দিই। আসুন আগে জেনে নিই যে পি শটটা আসলে কি। তো পি শট হচ্ছে যে এক ধরনের আমাদের ব্লাড কালেক্ট করা হয় একটা টিউবের মধ্যে, এই টিউবটাতে আবার প্রচুর গ্রোথ ফ্যাক্টর থাকে এবং এই গ্রোথ ফ্যাক্টর টিউবগুলা বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়, সেটা কোনোটা জার্মানি, কোনোটা ফ্রান্সের, কোনোটা ইন্ডিয়ার। এখন টাকার ব্যাপার আছে তো। তো এই ইম্পোর্টেড যে টিউবগুলা থাকে, এই টিউবগুলাতে আপনার বডি থেকে ব্লাড কালেক্ট করে এই ব্লাড সহ এই টিউবটাকে একটা মেশিনের মধ্যে দেওয়া হয়, সেন্ট্রিফিউজ মেশিন বলা হয়। তো এই সেন্ট্রিফিউজ মেশিনের মধ্যে দিলে আপনার প্লাজমাটা আলাদা হয়ে যায়, যেখানে গ্রোথ ফ্যাক্টর সহ বিভিন্ন ফ্যাক্টর থাকে।
তো এই ফ্যাক্টর সহ যে অংশটা আলাদা করা হয়, এই ফ্যাক্টরটাকে আমরা পিআরপি বলি। আপনারা অনেক নাম শুনেছেন, প্লাটলেট রিচ প্লাজমা। তো এই পিআরপি যেটা রেডি হয় সেটাকেই কি করা হয়, পেনিসের বা আমাদের পুরুষাঙ্গের বিভিন্ন পার্টে ইনজেকশন দিয়ে দেওয়া হয়। কিন্তু ব্যাপারটা একটু অনেকের কাছেই ভয়ঙ্কর যে পেনিসের মধ্যে ইনজেকশন দিব, ব্যাপারটা কেমন একটা ঠেকতেছে। তা আসলে এটা তেমন কোনো ব্যাপারই না। যেমন আমাদের ছেলেদের মুসলমানি করা হয়, আমরা মুসলিম যারা মোটামুটি সবারই করা আশা করব। তো এই মুসলমানি করার সময় কিন্তু আমরা এক ধরনের পেনিসের গোড়ায়, পুরুষাঙ্গের গোড়ায় এক ধরনের অ্যানাস্থেশিয়া ব্যবহার করি। এই অ্যানাস্থেশিয়া দিলে পেইনটা হয় না, কিন্তু এই যে অ্যানাস্থেশিয়া পুশ করা হয় এই সময় কিন্তু বেশ ব্যথা হয়। তো অ্যানাস্থেশিয়ার পেইনটাই কিন্তু এক্ষেত্রে একটা ইস্যু, যে অ্যানাস্থেশিয়া দেওয়ার সময় কি হবে, আপনি ব্যথা পাচ্ছেন। তো যার কারণে আমরা অ্যানাস্থেশিয়া দিয়ে নিই। অ্যানাস্থেশিয়া না দিলে কিন্তু একবার পিশট করলে আর কেউ ভয় করবে না। তো এই জন্য আমরা অ্যানাস্থেশিয়া দিয়েই পিশট করা হয়। তাহলে এই যে আপনার উপাদানটা আলাদা করা হলো, এই উপাদানটাকে কিন্তু ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়, মাসে একটা করে দেওয়া হয়। যেহেতু সেন্সিটিভ অর্গান, পেনিস একটা খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান ছেলেদের জন্য, যৌন লাইফের জন্য। তো এই কারণে এখানে দেওয়াটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সব ডাক্তার কিন্তু দিতে পারবে না। এটার জন্য স্পেশাল ট্রেনিং লাগে। সেই ট্রেনিং যাদের আছে শুধু তারাই এই চিকিৎসাটা দিবে, আদার্স কেউ দিতে পারবে না। কারণ এখানে মূত্রনালী আছে, আরো অনেক অর্গান আছে, ব্লাড ভেসেল আছে, নার্ভ আছে, কোনোটা ইনজুরি করা যাবে না। তো এখানে এই ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে আপনি চাইলেই কি যার তার কাছে পিশট দিতে পারবেন না। পিশট কি কাজ করে? করে, কিন্তু অবশ্যই আপনাকে সেই রকমের স্পেশালিস্টের কাছে দিতে হবে যে আসলে এগুলো রেগুলার করছে আর যার এই বিষয়ে ট্রেনিং আছে। ট্রেনিং ছাড়া যার তার কাছে দিলে সেটা কাজ করবে না। তো পিশট আসলে কখন দেওয়া হয়? যাদের ধরেন যে ইরেকশনে ডিস্টার্ব হচ্ছে, তো ইরেকশনে ডিস্টার্ব হলে পি শট আমি যে দিলাম, তাহলে এটা কি কাজ করে আসলে এখানে? তো যখন একটা পেনিসের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় তখনই পেনিসটা ইরেকশন হবে, মানে পুরুষাঙ্গ ইরেকশন হবে। এখন এই ইরেকশনের যে ব্যাপারটা, এটা অনেকের মেইনটেইন হয়, কারো মেইনটেইন হয় না। ইরেকশন হয়, মেলামেশা শুরু করলে এটা থেমে যায়, কিন্তু এই ইরেকশনটাকে কন্টিনিউ বজায় রাখতে হয়। এই জন্য আমাদের পেনিসে কিন্তু প্রচুর ব্লাড সার্কুলেশন লাগে, অর্থাৎ এখানে রক্ত চলাচল হয়। কোনো কারণে যদি কারো এই রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, সেটা এখানে রক্তনালী ব্লক হয়ে হতে পারে, কোনো আদার্স চর্বি জমে হতে পারে, যে কোনো কারণেই হোক রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হলেই তাদের যৌন আকাঙ্ক্ষা কমে যেতে থাকবে, তাদের ইরেকশন প্রবলেম হতে থাকবে। এবং সেটা যদি ইয়াং এজে হয়, বিফোর 60, অর্থাৎ 60 বছর বা 65 বছরের আগে যদি হয়, তাহলে আমরা পিশট একটা চয়েস অফ থেরাপি বলি বা ট্রিটমেন্ট বলি, কিন্তু সবার জন্য না। এখানে একটা ব্যাপার আছে যে টাকার ব্যাপার আছে, খরচের ব্যাপার আছে, মাসে মাসে একবার করতে হয় এটার ব্যাপার আছে, 6 বার মিনিমাম, 6 বার করা হয়, 4-5 বার বা 6 বার মিনিমাম করতে হয় ম্যাক্সিমাম রেসপন্সের উপর। তো যখন আমরা পেনিসে আপনার গ্রোথ ফ্যাক্টর সহ আপনার উপাদানগুলো পুশ করা হয় ইনজেকশনের মাধ্যমে, তখন কিন্তু এইটা ওই জায়গায় যে রক্ত প্রবাহগুলো আসছিল ওইগুলাকে উদ্দীপ্ত করে, ওখানে নতুন রক্তকোষ তৈরিতে সাহায্য করে। যে গ্রোথ ফ্যাক্টরগুলো গেল, আপনার যে পেনিসে ড্যামেজ হয়েছিল, যেটা হস্তমৈথুনের কারণে হোক বা আদার্স কোনো কারণে হোক, তখন ওই জায়গাগুলা, ওই ক্ষতিকর অংশগুলো, ওই নষ্ট হয়ে যাওয়াগুলা আবার রিজেনারেট করে, আবার পুনরায় তৈরি হয়, যার জন্য একটা সার্টেন টাইম পরে দেখা যায় পিআরপির একটা ভালো আউটকাম আসে। অনেকেই চিন্তা করে যে আমি তো যৌন ক্ষমতায় অক্ষম হয়ে যাচ্ছি দিন দিন, আমি পি শট দিলে কাজ করবে কিনা। তাহলে এখানে আমি কথাটা কিন্তু বলে দিলাম, পি শট দিলেই কিন্তু কাজ হবে না। পি শট কিন্তু মাসে মাসে একবার করে দিতে হয়, ওখানে রিগ্রোথ হতে হয়। এটাতে আপনার ব্লাডের ফ্যাক্টরগুলো যেহেতু দেওয়া হচ্ছে, এখানে যদি উপাদান কম থাকে, রেসপন্স কম হয়, তো অনেক ব্যাপার স্যাপার আছে। দিলেই ভালো হয়ে যাবে এরকম না, তবে সাকসেস রেট অনেক হাই, সাকসেস রেটটা অনেক ভালো। তো এই পি শটের যে ব্যাপারটা, তাহলে এখানে যখনই আপনার রিজেনারেশন হবে, এখানে টিস্যুগুলা কারেকশন হবে, এখানে ব্লাড সার্কুলেশন বাড়বে, ল্যাটারাল সার্কুলেশন তৈরি হবে, টিস্যুগুলা রিজেনারেট করবে, তখনই আপনার কি হবে, আবার যৌবনটা ফেরত আসার একটা সমূহ সম্ভাবনা তৈরি হবে। তো সেটাও সবার ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রে হয়। এবং আমি বললাম বিফোর 60 আর 65 ইয়ার্স এজ, এর আগে মোটামুটি এতে কাজ হয়। যাদের পিশটে কাজ হবে না তাদের extra corporeal shock wave therapy বা ওইটাতেও যাদের কাজ হবে না তাদেরকে আমরা মানে লিঙ্গ ট্রান্সপ্ল্যান্ট করে দেওয়া হয়, প্রস্থেটিক একটা উপাদান বসিয়ে দেওয়া হয়, বাংলাদেশেও হচ্ছে, যেটা দিয়ে সে তার লাইফ টাইমটা কভার করতে পারে। অনেকে এই জিনিসগুলো জানে না, তো না জানার কারণে তারা দেখা যায় যে যৌন লাইফে অস্বস্তি বা অসুখী থাকে, বউ চলে যায়, একটা ফ্যামিলি ইস্যু তৈরি হয় এবং আলটিমেটলি দেখা যাচ্ছে তাদের সংসার জীবনে একটা অস্বস্তি এবং লাইফটা হেল হতে থাকে। তো যার কারণে এই আধুনিক চিকিৎসাগুলো সম্পর্কে আপনাদের জানা উচিত, এই জিনিসগুলো কোথায় হয় এগুলো জানা উচিত। এবং যাদের একান্তই আর কাজ হচ্ছে না, কোনো ওষুধেই কাজ হচ্ছে না, তাদেরকে তখন এই টাইপের থেরাপির পরামর্শ দেওয়া উচিত। এবং এগুলো ডেফিনেটলি এমন জায়গায় করানো উচিত যিনি একটা এক্সপার্ট হ্যান্ড এই কাজের ব্যাপারে, যার তার কাছে এই থেরাপি নিলে উপকারের থেকে ক্ষতি হতে পারে। তো যাই হোক, আজকে একটু কমেন্ট কম মনে হয়, একটা সেন্সিটিভ ইস্যু বলে অনেকেই কোনো কিছু জিজ্ঞেস করবে কিনা এটা বুঝতেইছে না।
ইনশাল্লাহ আমার যখন লাইভটা শেষ হয়ে যাবে আমি তখন আপনাদের এখানে চেম্বার অ্যাড্রেসটা অ্যাড করে দিব। আর আমার পেজে তো প্রচুর পরিমাণে চেম্বার অ্যাডের বিজ্ঞাপন দেওয়া আছে, হ্যাঁ আমি কোথায় কবে বসি এটার বিজ্ঞাপন কিন্তু চলতেই থাকে। যাই হোক, এটা একটু দেখে পেজ ঘুরলেই বুঝে যাবেন। রফিক সরকার ভাই, আলামিন ভাই খরচ কত জিজ্ঞেস করেছেন। আসলে খরচের ব্যাপারটা হচ্ছে কোন ডাক্তার করছে, আপনি কোন প্রতিষ্ঠানে করছেন, সেখানের কস্টিং সহ আদার্স মিলিয়ে কস্টিংটা হয়। কেউ এটাতে 4000 টাকা নেয়, কেউ 10,000, কেউ 15,000, কেউ 20,000 একবার পিআরপি দিতে। আসলে সবারটাই সেম। এখন এক্সপার্ট হ্যান্ড যদি হয়, আর আমরা যেমন হচ্ছে 4000 থেকে 5000-এর মধ্যে সীমাবদ্ধ রেখেছি। তো এখন কারণ একটা মানুষের খরচারও একটু একটা ব্যাপার আছে। তবে একটা মজার ব্যাপার হচ্ছে যৌন সমস্যায় যে ওষুধগুলো দেওয়া হয়, যেগুলো একটু লং টাইম খেতে হয়, সেগুলো কিন্তু অনেক দাম, কোনোটা 1500, কোনোটা 3000, কোনোটা 5000। তো এই 5000 টাকা দামের ওষুধ খাওয়ার থেকে পিশট থেরাপিটা নেওয়াটা অনেকটাই সেফ। কিডনি ডিজিজ হচ্ছে না, হার্টের ডিজিজ হচ্ছে না, হার্ট ফেলিওরের সমস্যা হচ্ছে না, স্ট্রোকের সমস্যা হচ্ছে না, মানে আদার্স যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সেগুলো কিন্তু হচ্ছে না। তো এক্ষেত্রে পিশট কিন্তু আপনার জন্য একটা রিলায়েবল। যাদের ডায়াবেটিস আছে, এখন ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে কিন্তু পিশট কম কাজ করে। নর্মাল রোগীদের ক্ষেত্রে যদি পিশট লাগে 6টা, ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু আরো ডাবল ট্রিপল লাগতে পারে, এবং ডায়াবেটিস কন্ট্রোলে থাকতে হবে, তাহলে রিজেনারেশনটা ভালো হবে। কারণ আমি বলবো না একবারে কাজ করে না, কিন্তু ওদের তো এটাই একটা আশা ভরসা। যারা প্রেশারের রোগী তারা তো অনেকগুলা সেক্সুয়াল ওষুধ খেতেই পারে না, কারণ খেলেই হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়। তো এই কারণে অনেকেই কিন্তু এই টাইপের ওষুধগুলো খেতে পারছে না। তো তাদের ক্ষেত্রে কিন্তু এই P shot, extra corporeal shock wave therapy, এগুলো কিন্তু একটা তাদের লাইফ সেভিং প্রসিডিউর, অর্থাৎ তাদের জীবন যে হতাশায় নিমজ্জিত হয়েছিল সেখান থেকে বের হওয়ার একটা সহজ প্রক্রিয়া হচ্ছে, পদ্ধতি হচ্ছে এই পিশট, তো বা extra corporeal shock wave therapy. এগুলা কিন্তু এখনের আধুনিক চিকিৎসা। এগুলাতে আপনারা যদি জানেন তখনই নিতে পারবেন, আদারওয়াইজ মানুষ এটার খরচ নিয়ে খুব ভয় পায়। আপনার যেখানে সুবিধা, যেখানে কম খরচে আপনি করতে পারছেন সেখানে করেন। এখন বাংলাদেশে এটা 1 বছর থেকে প্র্যাকটিস হচ্ছে বা একটু প্লাস, তো এই টাইমের মধ্যে এটার প্রাইস কিন্তু কমতে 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 4000 এসে 3000 এসে ঠেকেছে। তো আরো 2-1 বছর পরে এটা কিন্তু আরো কমে যাবে। কিন্তু আপনি জানলেনই না যে অ্যাকচুয়ালি পিশটটা কি, তখন তো আপনার হচ্ছে চিকিৎসা নিতেই পারবেন না, ভয় পাবেন, মনে হবে এই জায়গায় ইনজেকশন দিবে তাহলে কিভাবে কি। হ্যাঁ বিল্লাল সাহেব, এটাই তো বলতেছি ভাই, আপনার যদি 6টা লাগে আর কোনো প্রতিষ্ঠানে যদি আপনি 4000 করে কাজ করেন তাহলে 24,000, 6 প্লাস লাগলে আরো 4000 করে বাড়বে। প্রতি মাসে মাসে একটা দিতে হয়, তো অনেকের কাছে তখন এটা বার্ডেন মনে হয় না। কিন্তু এটা যদি প্রতিদিন বা 15 দিন পর পর দেওয়া লাগতো তাহলে আবার এটা কিন্তু একটা ইস্যু তৈরি করতো। তাহলে আপনি প্রতি মাসে একটা করে দেন, 4000 5000 খরচ হোক, সমস্যা নাই। এটা কিন্তু সবার জন্য না। এখন আমি এই পিশট নিয়ে পোস্ট করার পরে অনেকেই মেসেজ পাঠিয়েছেন, না হলেও 500 প্লাস যে পিশট অনেকে বিয়েই করে নাই, সেও পিশট নিতে চায়। তো পিশট আপনি কেন নেবেন, বিয়েই করেন নাই? এখন মনে করতেছে হস্তমৈথুন করেই আমার তো শেষ, লিঙ্গ সব শেষ, আমি পিশট করে এটাকে কারেকশন করবো, কোনো প্রয়োজন নেই। আগে আপনি দেখেন, আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, আমরা যারা দেরিতে বিয়ে করি তাদের একমাত্র উপায় হচ্ছে হয় হস্তমৈথুন অথবা স্বপ্নদোষ, অর্থাৎ তাদের যৌবনের সময়টাই কাটে হস্তমৈথুন অথবা স্বপ্নদোষের মধ্যে দিয়ে। সো এটা নিয়ে বেশি ওরিড হওয়ার দরকার নেই। খুব বেশি যদি এক্সট্রা ক্ষতি হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, এবং এটা ডিসিশনটা শুধুমাত্র আপনার ডাক্তারকে নিতে দিন যে অ্যাকচুয়ালি আপনার পিশট লাগবে না লাগবে না। না লাগলে তো আপনার হচ্ছে কোনো প্রয়োজন নাই। মাসুম আনসারি ভাই, আমার পেজে বগুড়ার যে আমি যেখানে বসি প্রতি মঙ্গলবার, সেটার একটা অ্যাড্রেস দেওয়া আছে, আপনি কাইন্ডলি পেজটা আমার স্ক্রল করলেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এই খরচটা বগুড়াতে সস্তা, বগুড়াতে আমরা 4000 করে নিই, তো এটা বগুড়াতে একটু রিলেটিভলি চিপ। ঢাকাতে মোটামুটি 8000 10,000 থেকে শুরু হয়। তো এটা সেন্টারের cost, others cost, staff cost, অনেক কিছু প্রত্যেকটা প্রসিডিউরের সাথে ইনভলভ থাকে। তো এখন তাহলে প্রথম কথা হচ্ছে পিশট কি? পিশট হচ্ছে আপনার ব্লাড থেকে উপাদান করা খুব গুরুত্বপূর্ণ উপাদানগুলোকে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আলাদা করে নিয়ে সেই উপাদানটাকে ইনজেকশনের মাধ্যমে আপনার পেনিসে দেওয়া হয়। তাহলে পিশট সহজ হিসাব। কয়বার দিতে হয়? মাসে মাসে একবার বা 3 সপ্তাহ পর পর একবার করে দিতে হয়। 6 মাস মিনিমাম, ম্যাক্সিমাম আপনার রেসপন্সের উপর, যে কেমন আপনি রেসপন্স করতেছেন। 3 হচ্ছে কেন করা হয়? করা হয় যদি আপনার আগ্রহ কমে যায়, যদি আপনার পেনিস খাড়া না হয়, পেনিস দিন দিন ছোট হয়ে যেতে থাকে, পেনিস দিন দিন শুকিয়ে যেতে থাকে, মানে চিকন হয়ে যাচ্ছে, তাহলে এইগুলা কারণে যখন আপনার ডিজেনারেটিভ চেঞ্জগুলো হচ্ছে, মানে আপনি হচ্ছে খাড়া হচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে, আপনার হচ্ছে রেসপন্স করতেছে না, আগ্রহ দিন দিন কমে যাচ্ছে, পেনিস রেসপন্স করে না, পেনিস ঝিমঝিম করতেছে বা আদার্স কোনো কিছু কোনো রেসপন্সই করে না, জিরো হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে পিশটটা ট্রাই করা যেতে পারে। আমি বলবো না, আগেই বলেছি যে পিশট দিলেই সব ভালো হয়ে যাবে এরকম না কিন্তু। আর পিশট কখন করা হয়? আমরা বলি যে 30 থেকে 60 বছর বয়স, অর্থাৎ 60-65 বছরের নিচে যাদের পেনিসটা খাড়া হয় কিন্তু মেনটেন করতে পারছে না, অথবা খাড়াই হচ্ছে না, অথবা তার ব্লাড রিলেটেড কোনো রোগ আছে বা আদার্স কোনো রোগ আছে যেটা, বা শরীরে চর্বি বেড়ে গেছে, তাহলে সেসব ক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে এই পিশট করতে পরামর্শ দিয়ে থাকি। আর ডায়াবেটিস রোগী বা প্রেশারের রোগীদের ক্ষেত্রেও পিশট সেফ। আর যেহেতু পেনিসে দেওয়া হয়, সরাসরি যেহেতু ইনজেকশনটা পুরুষাঙ্গে দেওয়া হচ্ছে, তো এই ব্যাপারটা কিন্তু খুব সেন্সিটিভ।
কারণ আপনি যদি পেনিসের মতো একটা জায়গায় যারে তারে দিয়ে ইনজেকশন দেওয়ান, তাহলে এটা কিন্তু মারাত্মক ডেঞ্জারাস কন্ডিশন ঘটে যেতে পারে। এখন ইউরেথ্রা যদি রাপচার হয়ে যায় আপনার প্রস্রাবের নালী, তাহলে আপনার যৌন জীবন তো গেল গেল, এই পেনিস ইউরেথ্রা রাপচার ঠিক করতে করতে ইউরোলজিস্টের পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ হয়ে যাবে। তো এই কারণে দেওয়ার সময় সাবধান থাকতে হবে, যার তার মাধ্যমে দেওয়া যাবে না। হ্যাঁ, আমার কাছে দেওয়া লাগবে এরকম না, আমার ট্রেনিং আছে কিন্তু আমি এখনো শুরু করি নাই, শুরু করব। তো এই যার তার কাছে কিন্তু এটা দেওয়া যাবে না, কারণ সবাই এটা দিতে পারবে না। পেনিস একটা সেন্সিটিভ, একটা পুরুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, কেউ স্বীকার করুক আর না করুক, সবার জন্যই এটা হচ্ছে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। তো যার কারণে এই ক্ষেত্রে কিন্তু কোনো অবহেলা অ্যাকসেপ্টেবল না। হ্যাঁ, কারণ এতে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আশা করি পিশটটা সম্পর্কে আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়েছে। এটা একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি, কিচ্ছু না, মাথায় পিআরপি করে ওই রকম পেনিসেও পিআরপি করা হয়। খুবই সিম্পল একটা প্রসিডিওর। আর যেহেতু পেনিস অবশ করে নেওয়া হয়, ব্যথার ব্যাপার স্যাপারগুলা থাকে না। তো যাই হোক, আমরা লাইভটা ক্লোজ করব। খুব বেশি সময় আপনাদের কাছে নিই নাই, অল্প সময় নিলাম। আর যারা যারা জয়েন করেছিলেন আশা করবো সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এছাড়াও আপনাদের মনের মধ্যে যদি কোনো কোশ্চেন থাকে, আমি হয়তো অ্যান্সার দিই নাই বা দিতে ভুলে গেছি, বা আপনাদের কোনো পার্সোনাল ইস্যু হয়ে আছে, সেসব ক্ষেত্রেও আমাকে কমেন্টে জানাতে পারেন, মেসেজ করতে পারেন। যদিও আমি মেসেজের রিপ্লাই অনেক দেরিতে দিই, দেখতে দেখতে সময় লেগে যায়, কিন্তু তারপরে চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য। হামিদুজ্জামান ভাই, thank you so much. Abid Hasan Khan, ধন্যবাদ বন্ধু। আলামিন সাগর সাহেব, welcome ভাই। চেষ্টা করি প্রতি মঙ্গলবারই চেষ্টা করবো একটু করে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে একটু করে আলোচনা করতে, কারণ অনেকেই আধুনিক চিকিৎসা সম্পর্কে ওয়াকেবল না। এবং আমি দেখেছি যে বেশিরভাগ যৌন রোগীরা ডাক্তারের কাছে আসার আগে কবিরাজ ফেল মারলে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি ফেল মারলে আরোপ্যাথি, বিভিন্ন প্যাথি আছে সেগুলা, এরপর যখন সব কিছু অ্যাপ্লাই শেষ, ও তারপরে ফার্মেসি, সব ধরনের সেক্সের ওষুধ শেষ করার পর তারপরে সে ডাক্তারের কাছে। আর এই মাঝপথে কেউ কেউ মারা যায় ওষুধ খাওয়ার কারণে, মাঝপথে স্ট্রোক বা হার্ট অ্যাটাক করে কেউ কেউ মারা যায়, তারা আর আসতে পারে না। বাকি সবাই ডাক্তারের কাছে আলটিমেটলি আসে এবং যা ক্ষতি করে করে ফেলে তারপর আসে। তখন আমরা আবার হচ্ছে এই পাথরের মধ্যে আবার ফুল ফোটানোর চেষ্টা করি, সময় লাগে। ফুল ফোটে না তা না, অসংখ্য রোগী ভালো হয়, অসংখ্য রোগীরই স্থায়ী সমাধান হয়ে যায়, কিন্তু সবার না। এটা মাথায় রাখতে হবে যে মোটামুটি সব রোগীরই ভালো হয় যারা নিয়ম মানে। অনেকের আবার একটু সমস্যা আছে, ওষুধ দিলে যদি আসতে বলি 1 মাস পর আসে 3 মাস পর, ওষুধ বন্ধ করে দিই। আমি বারবার বলি যৌন সমস্যায় ওষুধগুলো খুব সেন্সিটিভ, এটা হুট করে বন্ধ করা যাবে না। ওষুধ শুরু করার পর নিয়মিত প্রেশারটা চেক করতে হবে, আপনার প্রেশার আপ ডাউন করছে কিনা।
যদি ওষুধ দিয়ে সলভ করতে চান তাহলে এই ব্যাপারগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যাই হোক, আরেকদিন এটা নিয়ে অনেক আলোচনা হবে। আজকে অনেকেই জয়েন করেছিলেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবার সামনে মঙ্গলবার আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।